Hello everyone, Aarti's lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালোই আছি।
তোমাকে বললাম
তো দেখো রেডি টেডি হয়ে
এ অস্কার না, দাঁড়াও দাঁড়াও,
যাচ্ছি,
শুনবে বলো তোমার
কেমন আছো?
কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো। এই যে তোমাদের দাদাভাই আমাকে আমাদের বকচারা বাজারে দিতে যাচ্ছে, আমি একাই যাচ্ছি, অনেকটা দূর, ওই জন্য বাইকে করে দিয়ে গেল।
বলতে না।
আর দেখো আসার সঙ্গে সঙ্গে আমি টোটো পেয়ে সরি অটো পেয়ে গেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে আমি কোথায় যাচ্ছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তাড়াহুড়ো করে রেডি হয়েছি। দেখো কথা বলতে বলতে একদম বনগাঁয় পৌঁছে গেছি। বনগাঁয় পৌঁছে গেছি, এখন অটো থেকে নেমে টোটো ধরে নিয়েছি। তো তোমাদেরকে বলেই দিই কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি সাতভাই কালিতলা, তোমরা অনেকেই চেনো, যারা আশেপাশে থাকো তারা অবশ্যই জানবে। অনেক দূর দূর থেকে লোক আসে অবশ্য এখানে। তো দেখো টোটো থেকে নেমে পড়েছি, অনেকটা দূরেই নামিয়ে দিয়েছে, কারণ অনেক জ্যাম হয় এখানটা, প্রচুর ভিড় হয়, তো গাড়ি আর সামনে যেতে দেয় না, সে কারণে অনেকটা আগেই নামিয়ে দেয়। এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে এখন। তো চলো একদম মন্দিরের সামনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তোমরা কারা কারা এই মন্দিরটা চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কারা কারা এখানে এসো সেটাও কমেন্ট করে জানিও।
পুজো দিলে লাইন দেওয়া লাগবে না।
কত ডালা? হ্যাঁ ভাই, জুতো রাখবো এখানটায়। কোথা দিয়ে ঢুকবো?
তো দেখো মন্দিরের সামনে চলে এসেছি, আর এত ভিড়, মানে পা ফেলা যাচ্ছে না, প্রচণ্ড ভিড়। তো তো সেই কারণে ভিআইপি টিকিট কেটে পুজোটা দিলাম, কারণ এত ভিড়। গেছি বারোটার সময়, তো সারা দিন লেগে যেত। আর অনেক দূর দূর থেকে এসছে মন্দিরে, আমি আমার
আমার এই যে হাই করো। ও আমাদের ইয়ে আছে, হাই পাপানি, হাই করে দাও, হাই করে দাও। ফুচকা ফুচকা খাবে না? কি বলছো? বলতে আছে ইয়া মা সবাই শুনে নিল। চলো চলো। আর আস
চলো।
দেখি কত করে বলে, আসো।
না না যাও তো, ব্রিজ চলো তো।
তো ব্রিজেই তো যাবা, এই পাশ তো ওই মন্দিরটা দেখবে না?
না না, এবার তো শর্ট হ্যাঁ, ব্রিজে এই মন্দিরে যাবো।
হেঁটে যাবে, নৌকায় নৌকায় যাচ্ছে, যাবে না। যাবে নৌকায় করে? চলো।
অনেকটা ঘুরতে হবে আমরা।
কালী মন্দির চলে যাবেন আবার বিকাল বেলা।
চলো, আসার সময় ওই দিক দিয়ে হেঁটে আসবো, এখন নৌকায় করে চলো।
হ্যাঁ, চলো চলো চলো। ওপার কালী মন্দির, ওপার কালী মন্দির। ধরো ধরো, আবি আয়।
তুমি বাবাকে নিয়ে চলো।
তুমি কি যাবা?
হ্যাঁ চলো,
বলো না কেন?
ওপার কালী মন্দির।
লাস্টের প্রথমে। হ্যাঁ,
কোনটা যাবো?
চিতে
না না, আস্তে আস্তে চলো, আস্তে।
কোনটা উঠছিস?
এক দুই যাচ্ছে, এক দুই যাচ্ছে। এ কোনটা উঠবো?
কাপড় আটকা, ব্যাগ আটকা।
ওপার কালী মন্দির, ওপার কালী মন্দির।
ওই দেখো মরা আসছে, দেখো নৌকায় আসছে।
খেতেই পাইনি।
দেখো আমরা নৌকায় উঠেছি, এখন যাবো ওই পাড়েতে।
ওইখানে ওই মন্দিরটাই যাবো, ওই মন্দিরটা এখানটাই যাবো।
ইয়ে আমরা যাচ্ছি। এই হাই করো সবাই। হুম, এত পরে করলে হয়। আমরা যাব এখন ওই ব্রিজটায়। ওয়াও বাবা, এর মধ্যে সাপ টাপ নেই তো?
আস্তে।
আর কি কুমন কাটছিলি না?
হ্যাঁ হ্যাঁ।
কুমন কাটছিলি তো? আর কুমন যায় আর কি জানে।
এই যে পানাগুলো আটকাই দিয়েছে।
হাই করো, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর লাগছে সুবর্ণকে।
এই নদী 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 কিন্তু স্রোত আছে, ঠিক আছে? চূড়া চূড়া স্রোত আছে।
ছাপ আছে, ছাপ আছে,
চূড়া স্রোত, চূড়া স্রোত। এই এই শ্মশান।
পড়ায় না।
ওই তো ওইখানে যাবো, ওটা ওটা সীমান্ত লাস্ট।
শাড়ি মাড়ি নিয়ে পড়বা নি?
ভোরবেলা আসলে সব দেখতে হবে, ভোরবেলা না আসলে হয় না।
ট্রেন লাইনে,
ভোরবেলা আসতে ভোরবেলা।
ট্রেন লাইনে সবাই। আমার দেখো পা লেগে লেগে পুরো এটা, আমার হাঁটতে পারি না পুরো শাড়ি।
Bat bat.
এখন কিছু কিনতে হবে না।
কোন গাড়ি? এইটা? এইটা? কত এটা?
অটো কত?
এটা না, এটা ভালো, এটা অটো ভালো না, অটো টেকসই হয় না। অটো না, এটা না।
এটা কত?
চলো ওখান থেকে আবার গাড়ি দেবো, রাস্তায় ফাঁকা রাস্তা আছে ওখানে, চলো গাড়ি দেখবো। এখানে ঠাকুরটা দেখলে না তো অনেক বড় ঠাকুর, এখানে দেখো অনেক বড় ঠাকুর, দেখা যাবে না।
এইটা কোথাকার রাস্তা? ডাকছে।
আসি আসি।
দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়।
এবার না অনেক পুলিশ আছে, এত অনেক গার্ড আছে, এত গার্ড প্রত্যেক বছর থাকে না।
আমি এই জায়গাটা কোনোবার ফাঁকা পাই না, কিন্তু এবছর পেয়েছিলাম, তাও তুলতে পারলাম।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।